আমি বউয়ের রুমে ঢুকে দেখি বউ মহা আনন্দে নিজের মতো টিভিতে সিরিয়াল দেখছেন। আমাকে দেখেও না দেখার ভান করে টিভি দেখতে থাকে। এদিকে আমি ক্ষুধার জ্বালায় মরে যাচ্ছি। যাই মায়ের কাছে গিয়ে দেখি বলেই রুম থেকে বের হয়ে গেলাম। মায়ের রুমে গিয়ে দেখি মাও সিরিয়াল নিয়ে বিজি। মাকে যদি এখন ডাকি তাহলে তুলকালাম বাঁধিয়ে ছাড়বে। আমি মাকে ডাকবো কিন্তু সাহস হচ্ছে না। আমাকে দেখেও যেন নজর আমার দিকে নেই, পড়ে আছে সিরিয়াল নিয়ে। পেটে হাত দিয়ে বের হয়ে গেলাম। দরজার বাহিরে এসে ভাবছি দোষটা তো আমার, আমি কেন যে রুমে টিভির ব্যবস্থা করে দিয়েছি, এত টাকা খরচ করে নিজের ক্ষতি নিজে করেছি। হায় আল্লাহ, আমি এ দুঃখ কাকে বোঝাবো বলেই বোনের রুমের দিকে গেলাম। বোনের কাছে গিয়ে দেখি বোন কানে হেডফোন দিয়ে সিরিয়ালের গানের তালে তালে সেও নাচছে। এখন যদি ওকে ডাকি তাহলে বলবে বউকে না বলে কেন ওকে বলছি, এমনিতেও ছোট বোন হিসাবে তাকে বলাটা সুন্দর দেখায় না। ভেবেই বের হয়ে গেলাম। বাড়ির মেইন সুইচটা বন্ধ করে দিলাম আর হেসে ভাবলাম হয়তো এখন সবাই রাগারাগি করে বিদ্যুৎ অফিসকে গালাগালি করবে, হয়তো টেবিলে গেলে সবাইকে পাবো। আমি খাবার টেবিলের দিকে চলে গেলাম। খাবার টেবিলের ডান পাশে দাঁড়িয়ে আছে মা আর বাম পাশে দাঁড়িয়ে আছে আমার স্ত্রী অনামিকা। আমি মাঝখানে বসা। আমার সামনে দুটো বাটিতে একটার মধ্যে রুই মাছের তরকারি রাখা আর একটার মধ্যে বোয়াল মাছের তরকারি রাখা। আমি বুঝতে পারছি না কে কোন তরকারিটা রান্না করেছে। বোয়াল মাছের তরকারির দিকে চোখ তুলে তাকাতেই অনামিকা হালকা কাশির শব্দ করলো। রুই মাছের তরকারির দিকে যখন হাত বাড়ালাম তখন মা বলল, এই দিনটা দেখার জন্য তোকে জন্ম দিয়েছিলাম, যে মা এত কষ্ট করে বোয়াল মাছের তরকারি রান্না করলো, তুই সেই মায়ের রান্না করা তরকারি না খেয়ে বউয়ের রুই মাছের তরকারি দিয়ে হাত বাড়ালি। আল্লাহ, এই দিন দেখার জন্য তুমি আমাকে বাঁচিয়ে রেখেছিলে। এই কথা শুনে আমি যখন বোয়াল মাছের তরকারির দিকে হাত বাড়ালাম তখন অনামিকা বলল, এই দিনটা দেখার জন্য পরিবারের সবার মুখে চুনকালি মেখে তোমার হাত ধরে পালিয়ে এসেছিলাম, যে আমি কোনোদিন এক গ্লাস পানি পর্যন্ত নিজে নিয়ে খাইনি, সেই আমি নিজের হাত পুড়িয়ে রান্না করেছি। এখন তুমি আমার রান্না করা তরকারি না খেয়ে তোমার মায়ের বোয়াল মাছের তরকারির দিকে হাত বাড়ালে। ওদিকে দরজায় দাঁড়িয়ে সবটা দেখে হতবাক হয়ে মিটিমিটি হাসছে আমার বোন নীলিমা। সে আমাদের এসব কিছু দেখে মজা নিবে নাকি বারণ করবে কিছুই বুঝতে পারছে না। সে দাঁড়িয়েই আছে। বউয়ের কথা শুনে অসহায় হয়ে আমি যখন রুই মাছের তরকারির বাটিটা হাতে নিলাম তখন মা কাঁদতে কাঁদতে বলল, আজ থেকে 20 বছর আগে তোর বাবা যখন আমাদের ছেড়ে চলে গেছিল তখন একা হাতে তোকে মানুষ করেছি। তোর কথা ভেবে আমি আর নতুন করে বিয়ে করিনি, সেই তুই আমাকে এই প্রতিদান দিলি। অবাক হয়ে মাকে বললাম, বাবা আবার কবে আমাদের ছেড়ে চলে গেল? বাবা তো বেঁচে আছে, পাশের রুমেই বাবা টিভি দেখছে। মা চোখের পানি মুছতে মুছতে বলল, আবেগে ভুল ডায়লগ দিয়ে ফেলেছি, তুই বোয়াল মাছের তরকারি দিয়ে আগে ভাত খা বাবা। আমি রুই মাছের তরকারি রেখে যখন বোয়াল মাছের তরকারির বাটিটা হাতে নিলাম তখন অনামিকা চিৎকার করে বলল, না না না, এটা হতে পারে না, আমার সিথির সিঁদুরের দিব্যি লাগে, তুমি বোয়াল মাছের তরকারি দিয়ে ভাত খেও না। আমি অবাক হয়ে অনামিকাকে বললাম, ইসলামিক শরিয়াত মতে 3 কবুল বলে আমি তোমায় বিয়ে করেছি, তুমি সিথি সিঁদুর পেলে কোথায়? অনামিকা বলল, বেশি ইমোশনাল হয়ে ইন্ডিয়ান সিরিয়ালের ডায়লগ মেরে দিয়েছি, তুমি রুই মাছের তরকারি দিয়ে আগে ভাত খাও। আমি আর ভাত তরকারি না খেয়ে উঠে ড্রয়িং রুমের দিকে চলে আসি। বউ আমার মা দুজন দুজনের দিকে তাকিয়ে আছে। আমি সোফাতে বসতে না বসতেই বাবা আমার কাছে এসে বলল, বন্ধুদের সামনে আমাকে তোর বাবা বলে পরিচয় দিতে লজ্জা করে তাই না? তাই তো বাবাকে চাকর বলে পরিচয় দিলি। ঠেলা গাড়ি চালিয়ে নিজের রক্ত পানি করে তোকে মানুষ করেছি, আজ তুই এই প্রতিদান দিলি। নিজের বাবাকে সবার সামনে চাকর বলে পরিচয় দিলি? আমি অবাক হয়ে দাঁড়িয়ে বললাম, তুমি কবে ঠেলা গাড়ি চালিয়েছো? তুমি তো ব্যাংকে চাকরি করতে, আর কোন কালে তোমাকে বন্ধুদের সামনে চাকর বলে পরিচয় করিয়ে দিয়েছি? বাবা কিছু বলতে যাবে, কিন্তু তার আগেই শুনি পাশের রুম থেকে একটা গান শোনা যাচ্ছে, আমার মতো এত সুখী নয় তো কারো জীবন। তার মানে বাবা? হ্যাঁ বাপজান, আমি বাবা কেন চাকর মুভি দেখে আবেগে এই ডায়লগ মেরে দিয়েছি। তোমরা সবাই যে হারে সিরিয়াল দেখছো, মনে হয় আমি এই বাড়িতে থাকতে পারবো না বলেই বাড়ি থেকে বের হয়ে যাই। জানিস বন্ধু, কয়েকদিন আগেও আমার পরিবারটা ঠিকঠাক ছিল, কিন্তু হঠাৎ করে আমার পরিবারের সবাই মুভি কিংবা সিরিয়ালের এক একজন এক একটা ক্যারেক্টার হয়ে গেছে। নিজের কষ্টের কথাগুলো যখন আমার বন্ধু ইসলামের কাছে শেয়ার করলাম, তখন সবটা শুনে ইসলাম বলল, আঙ্কেল চাকরি থেকে অবসর নিয়েছে কবে রে? এই তো হবে বছর খানেক। আঙ্কেল কি বাসা থেকে বের হয় পুরনো বন্ধুদের সাথে আড্ডা দিতে? বাবার তেমন বন্ধু বান্ধব নেই, আর যারা ছিল তারা এক একজন এক এক জায়গায়। ইসলাম ভেবে বলল, তোর বউ তো শিক্ষিত, তাহলে ওকে চাকরি করতে বলিস না কেন? আমি বললাম, চাকরি করার কি দরকার, বাবার পেনশনের টাকা আর আমার বেতনের টাকা দিয়েই তো সব হয়ে যায়। ইসলাম মুচকি হেসে বলল, অলস মস্তিষ্ক শয়তানের কারখানা, এই কথাটা মানিস? চারজনের সংসার তোদের, তুই সকাল থেকে রাত পর্যন্ত বাইরে থাকিস, যার জন্য পরিবারকে সময় দিতে পারিস না। আঙ্কেলও সারাদিন বাসায় থাকে, বউ শাশুড়ি মিলে চারজনের রান্না রেঁধে সিরিয়াল দেখে সময় পার করে। কোনো কিছু নিয়ে তাদের চিন্তা নেই বলেই সিরিয়ালের ক্যারেক্টারগুলো ওদের মাথায় সারাদিন ঘোরে। যদি পারিস তিনজনকেই কোনো না কোনোভাবে ব্যস্ত রাখ, তোর সমস্যার সমাধান হয়ে যাবে। তুই ঠিক বলেছিস, আমি দেখছি বলেই বিদায় নিয়ে চলে এলাম। বন্ধু ইসলামের কথা শুনে আমি বাসায় এসে দেখি সবাই একসাথে বসে টিভি দেখছে। আমি টিভিটা অফ করে দিলাম। প্রথমে সবাই বিরক্ত হয়েছিল, কিন্তু আমার রাগী চেহারা দেখে কেউ কিছু বলার সাহস পায়নি। বাবাকে বললাম, বাবা তুমি মাকে নিয়ে কক্সবাজার, সেন্ট মার্টিন, সাজেক কোথাও ঘুরতে গেছো? বাবা বলল, আমি নিজেই কখনো যাইনি, তোর মাকে নিয়ে যাওয়া তো দূরের কথা। আমি মানিব্যাগ থেকে আমার ব্যাংকের কার্ডটা বাবার হাতে তুলে দিয়ে বললাম, তুমি মাকে নিয়ে কক্সবাজার, সেন্ট মার্টিন, সাজেক সব জায়গায় ঘুরে আসবে, আর আমার ক্যামেরাটা সাথে নিয়ে যাবে, যখন যেখানে যাবে সেটার ভিডিও করবে। তোমরা ঘুরে আসার পর আমি অনামিকাকে নিয়ে যাব। বাবা আমতা আমতা করে বলল, কিন্তু এই বয়সে? আমি বাবাকে থামিয়ে দিয়ে বললাম, তুমি এখনো যথেষ্ট ইয়াং আছো, ঘরে বসে 24 ইঞ্চির টেলিভিশনে দুনিয়া না দেখে নিজ চোখে একটু দেখে এসো, তোমাদের পুরনো প্রেমটাও জাগবে, আবার হানিমুনটাও হয়ে যাবে। আমার কথা শুনে বাবা মা কিছুটা লজ্জা পেলেও তাদের চোখে মুখে অন্যরকম আনন্দ দেখতে পাচ্ছিলাম। অনামিকার দিকে রাগী চোখে তাকিয়ে বললাম, এত কষ্ট করে পড়াশোনা করেছো কি হিন্দি সিরিয়াল দেখে জামাই নিয়ে টানাটানি করার জন্য? ডিমের হালি যে 60 টাকা, এ খেয়াল আছে? কোথায় চাকরি বাকরি করে স্বামীকে একটু সাহায্য করবে, তা না, বসে বসে স্বামীর অন্ন ধ্বংস করছে। আমার কথা শুনে অনামিকার ফর্সা মুখটা লাল হয়ে গেল, ঠোঁট বাঁকিয়ে কাঁদতে কাঁদতে চলে গেল এখান থেকে। মা বাবা কিছুটা রেগে বলল, মেয়েটাকে কাঁদালি কেন? আমি হেসে বললাম, ওর পুরনো জিদটা জাগানোর জন্য, এই জিদের জন্যই কয়েকদিনের মধ্যেই একটা চাকরি খুঁজে দিবে। বাবা মা দুজনেই হেসে ওঠে। নিজের রুমে যেতেই ছোট বোন নীলিমা ডাক দিয়ে বলল, ভাইয়া তুই যদি আমাদের সম্পর্ক মেনে না নিস তাহলে আমি কিন্তু ওর হাত ধরে পালিয়ে যাব। আমি অবাক হয়ে বললাম, তুই তো কখনো আমাকে কারো সম্পর্কে বলিসনি, বললেই তো ভাবতাম মানবো কি না মানবো, মনে হচ্ছে তোর মাথায় কোনো সমস্যা হয়েছে। এতক্ষণে নীলিমা বলে উঠল, সরি ভাইয়া, চমৎকার একটা সিরিয়াল দেখছিলাম, সেখানে বড় ভাইকে বোন এভাবেই বলছে। ও বুঝেছি, তোর ভেতরেও সিরিয়াল রোগটা আছে, তোর কথা তো বন্ধুকে বলিনি, দেখি তোর ব্যবস্থাও করছি। আমি রুমের দিকে চলে গেলাম। নীলিমা হা করে আছে। রুমে গিয়ে দেখি অনামিকা ল্যাপটপ টিপছে আর কার সাথে যেন ফোনে চাকরির বিষয়ে কথা বলছে।
কথাটা মনে হয় খুব গায়ে লেগেছে, তাই এখনো কান্না থামছে না। কেন জানি অনামিকা কাঁদলে ওর সৌন্দর্যটা বহুগুণ বেড়ে যায়। আমি আরেকটু কাঁদানোর জন্য বললাম, বেগুন 80 টাকা কেজি, ভাবা যায়? আমি একা আর কত করব? অনেকেই আছে শুধু পায়ের উপর পা তুলে খাবে আর সিরিয়াল দেখবে। অনামিকা কান্নার গতি বাড়িয়ে দিয়ে কাকে যেন ফোনে বলতে লাগলো, যে কোনো চাকরি হলেই চলবে, দরকার পড়লে রাস্তাঘাটে ঝাড়ু দিব, তারপরও কারো অপমান সহ্য করতে পারবো না। আমি তা দেখে দেখে হাসছি। প্রায় 3 মাস পর ইসলাম মুচকি হেসে আমায় বলল, আঙ্কেলের ব্লগগুলো সত্যি অনেক সুন্দর হয় রে, আসলে কার ভিতরে কি প্রতিভা আছে আমরা কেউ জানি না। আমি হেসে বললাম, বাবার এখন ব্যস্ততা হলো মাকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করা আর সেগুলো ভিডিও করে ফেসবুকে আপলোড করা। তো অনামিকা ভাবির কি খবর? আমি মুচকি হেসে বললাম, গার্লস স্কুলের টিচার, এখন মেয়েদের শেখায় সবসময় স্বামীর উপর নির্ভরশীল হবে না, তোমরা নিজেরাও কিছু করার চেষ্টা করবে। ইসলাম সিগারেট মুখে দিয়ে হেসে বলল, তা তোর কি খবর? আমি ইসলামের মুখ থেকে সিগারেট নিয়ে আমার মুখে নিয়ে ধরিয়ে বললাম, এখন শান্তিতে ভাত খেতে পারি। আর একটা কথা মনে রাখিস, যে ধূমপান করে না তার সামনে ধূমপান করাটা উচিত না। বোনের কথাটা তো তোকে বলা হলো না, সে এখন শ্বশুরবাড়িতে বেশ সুখে আছে। আর এখানেই সিরিয়াল পরিবারের বিশাল পরিবর্তন দেখিয়ে আমাদের গল্প শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, মানুষ অভ্যাসের দাস, আপনি যেমন দিবেন তেমনটাই পাবেন। তাই কঠিন মুহূর্তেও হাল না ছেড়ে সঠিকভাবে ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিন, সবটা সুন্দর হবে। গল্পটির ভাবনা ও পরিচালনায় হাসেম রাজু, চিত্রগ্রহণ শিহাব ও প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন। ধন্যবাদ।